অল রাইট ভিউয়ার্স, আজকের ভিডিওতে কথা বলার চেষ্টা করবো বাংলাদেশের নতুন স্মার্টফোন Meizu 22 স্মার্টফোনটাকে নিয়ে। ফোনটার ব্যাক সাইড ডিজাইনটা একবার দেখেন, মারাত্মক লেভেল ডিজাইন থাকছে স্মার্টফোনটাতে। ফ্রন্টে থাকছে middle punch hole camera, display chin bezel একদম নাই বললেই চলে। ফোনটাতে ব্যবহার করা হয়েছে 6.3 ইঞ্চি সাইজের ফুল HD+ রেজলিউশনের LTPO OLED display, Qualcomm Snapdragon 8s Gen 4 most powerful একটা গেমিং চিপসেট। সামনে পেছনে বোথ সাইডে 50 মেগাপিক্সেল করে 4K রেজলিউশনের ক্যামেরার সুবিধা, 5510 মিলিঅ্যাম্পিয়ার বিশাল ব্যাটারির সঙ্গে থাকছে 80 ওয়াট চার্জিং সুবিধা, সঙ্গে আবার 66 ওয়াট ওয়্যারলেস চার্জিং এর সুবিধাও থাকছে। তো মারাত্মক লেভেলে উড়াধুরা কিছু ফিচার্স নিয়ে কিন্তু Meizu 22 smartphone কিন্তু বাংলাদেশে আসতে যাচ্ছে। এই ফোনটা আপনার জন্য কেমন হবে, ফোনটার প্রাইস কত, A to Z share করবো আজকের এই ভিডিওতে। ডেফিনেটলি ভিডিওটা ওয়াচ করবেন সম্পূর্ণ। যারা এখনো আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল সিলেক্ট করবেন পরবর্তী প্রত্যেকটা ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। চলুন তাহলে শুরু করে দিই আজকের ভিডিও। প্রথমত স্মার্টফোনকে আনবক্সিং করলে ফার্স্ট অফ অল আমাদের চোখে পড়বে কাঙ্ক্ষিত স্মার্টফোনটা। এরপর থাকছে কিছু ইউজার ম্যানুয়াল পেপারস, সুন্দর একটা সিলিকন ব্যাক কভার থাকছে, 80 ওয়াট চার্জারটি এবং টাইপ সি কেবল। এটা মোটামুটি স্মার্টফোনের বক্স কন্টেন্ট এগুলোই থাকছে। ফোনটা ডিজাইন এবং লুকসের কথা আমি প্রথমে বলেছি, ফোনের ব্যাক সাইডে কিন্তু মারাত্মক ডিজাইন থাকছে, ফ্রন্টে কিন্তু মিডল পাঁচশো ক্যামেরা ইউজ করা হয়েছে। ডিসপ্লে একদম সুপার স্লিম এবং বেজেললেস বলতে পারেন, কোন প্রকার চিন বেজেল এরিয়া কিন্তু থাকছে না। সেই সাথে এই মোবাইল ফোনে কিন্তু IP68 এবং 69 কিন্তু রেটিং থাকছে, মানে 1.5 মিটার পর্যন্ত স্মার্টফোনকে আপনার পানির নিচে ইউজ করতে পারবেন সর্বোচ্চ 30 মিনিট পর্যন্ত। ডিসপ্লেতে ইউজ করা হয়েছে 6.3 ইঞ্চি সাইজের একটি ফুল HD+ রেজলিউশনের LTPO OLED display use করা হয়েছে, সঙ্গে থাকছে 120 হার্টজ রিফ্রেশের সুবিধা, HDR10+ supported use করা হয়েছে, সঙ্গে থাকছে 6000 নিটস পিক ব্রাইটনেসের সুবিধা। তো যেহেতু এখানে ফুল HD+ থাকছে এবং 6000 নিটস পিক, তো সেক্ষেত্রে অবশ্যই আউটডোরে ডিরেক্ট সানলাইটে ফোনটিকে ইউজ করার সময় কোনো প্রকার ব্রাইটনেস জনিত, শার্পনেস জনিত কোনো সমস্যাকে আপনি ফেস করবেন না। 120 হার্টজ রিফ্রেশ দেওয়াতে ফোনটিকে বাটার স্মুথলি রান করতে পারবেন। সেই সঙ্গে ডিসপ্লে চিন বেজেল এরিয়া একদম ন্যারো শেপের হওয়াতে ইউটিউব কন্টেন্ট ওয়াচিং এবং মাল্টিমিডিয়া এক্সপেরিয়েন্স একদম দুর্দান্ত ছিল। ফোনটার অ্যাট the main part, ফোনটার পারফরমেন্স এখানে ইউজ করা হয়েছে অ্যান্ড্রয়েড 15 সুবিধা, ফ্লাইমি AIOS 2 use করা হয়েছে এখানে। Qualcomm Snapdragon 8s Gen 4 most powerful gaming chipset use করা হয়েছে, যেটা 4 ন্যানোমিটারে ফেব্রিকেশন বিল্ড করা এবং জিপিইউ হচ্ছে Adreno 825। Qualcomm Snapdragon 8s Gen 4 এটা কিন্তু মোস্ট পাওয়ারফুল একটা গেমিং চিপসেট। আপনি অনায়াসে PUBG, Free Fire, Call of Duty, Asphalt 9-এর মতো ভারী ভারী গেমসগুলো একদম বাটার স্মুথলি কিন্তু রান করতে পারবেন উইদাউট এনি ডাউট। এছাড়া প্রতিদিনের কাজগুলো যেমন মাল্টিটাস্কিং সহ অনেকগুলো অ্যাপস একসঙ্গে রান করা, এই ধরনের কাজগুলো একদম সুপার স্মুথলি কিন্তু সেরে নিতে পারবেন। ফোনটা পেয়ে যাচ্ছেন বেশ কয়েকটা র্যাম রোম ভেরিয়েন্টের সাথে, 12 জিবি র্যামের সাথে 256 GB internal storage, 12 GB RAM 512 GB internal storage এবং আরেকটি ভেরিয়েন্ট হচ্ছে 16 GB RAM 512 GB internal storage. Extra করে কোনো প্রকার মেমোরি কার্ড ইউজ করার সুযোগ থাকছে না। UFS type 4.0 use করা হয়েছে স্মার্টফোনটাতে। ক্যামেরা সেকশন বলতে গেলে স্মার্টফোন ব্যাক সাইডে কিন্তু ক্যামেরাতে বিশাল চমক থাকছে। মেইন ক্যামেরা হচ্ছে 50 মেগাপিক্সেল, সেকেন্ড ক্যামেরাটি 50 মেগাপিক্সেল, একটি প্যারিস্কোপ টেলিফটো লেন্স ইউজ করা হয়েছে। থার্ড ক্যামেরাটি 50 মেগাপিক্সেল, একটি আলট্রা শুটার ইউজ করা হয়েছে। ফ্রন্টে থাকছে 50 মেগাপিক্সেল সেলফি ক্যামেরা। ভালো ব্যাপার যে স্মার্টফোনের সামনে পেছনে বোথ সাইডে 4K তে 60 FPS video recording করতে পারবেন। ক্যামেরা অ্যান্ড ফটো কোয়ালিটি নিয়ে অত বেশি ইনডেপথে গেলাম না, যেহেতু ফোনটা এখনো পর্যন্ত আপকামিং রয়েছে। লঞ্চ হলে অবশ্যই আপনাদের মাঝে ফুল ডিটেল রিভিউ আপলোড করার চেষ্টা করব। এছাড়াও ফোনটা থাকছে লাউড স্পিকার, কোনো প্রকার 3.5 মিলিমিটার হেডফোন জ্যাকের সুবিধা এখানে থাকছে না। USB type C পোর্টের সুবিধা পাচ্ছেন এবং আন্ডার ডিসপ্লে অপটিক্যাল ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানের সুবিধা পেয়ে যাচ্ছেন। সেই সাথে স্মার্টফোনে কিন্তু NFC সুবিধা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
তো অ্যাটলাস ফোনটা ব্যাটারি সেকশন ইউজ করা হয়েছে 5510 মিলিঅ্যাম্পিয়ার এটি ম্যাসিভ ব্যাটারি সেটআপ এবং 80 ওয়াট চার্জিং সুবিধা। 5510 mAh দেওয়াতে অবশ্যই ভালো পরিমাণে এটি চার্জ ব্যাকআপ এখান থেকে আপনারা ডেফিনেটলি পেয়ে যাচ্ছেন। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কিন্তু একদম অনায়াসে কিন্তু কাটিয়ে দিতে পারবেন এই স্মার্টফোনটা দিয়ে। 80 ওয়াট চার্জার ইউজ করা হয়েছে স্মার্টফোনের বক্সেই, সেই সাথে স্মার্টফোনতে কিন্তু 66 ওয়াট ওয়্যারলেস চার্জিং এর সুবিধাও পেয়ে যাচ্ছেন। তো দর্শক বন্ধুরা, এই ছিল মূলত Meizu 22 স্মার্টফোনের কিছু ওভারভিউ। ফোনটা কিন্তু এখনো পর্যন্ত আপকামিং রয়েছে। ফোনটা খুব শীঘ্রই আসলে বাংলাদেশের বাজারে আনঅফিসিয়ালি লঞ্চ হতে পারে এবং স্মার্টফোনের প্রাইস হতে পারে বেস ভেরিয়েন্টটা 50 থেকে 55 হাজার টাকা রেঞ্জের আশেপাশে, এমনটা জানা গেছে। ফোনটা লঞ্চ হলে অবশ্যই আমাদের চ্যানেলে ফুল রিভিউ কিন্তু আপলোড করা হবে, সো সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।